খালি হাতে, লিখেছেন মোহাম্মদ আলম মিয়া। ভালো মন্দ সমান সমান, মানব ধর্ম শেষ। ন্যায্য কথা বলাও যেন অপরাধ বিশেষ। শক্তিগুণে কর্মকাণ্ড, লুটে লুটে ভরে ভাণ্ড। গরিবের ফায়দা নেইকো সত্য কথা বলে, বিনাশ্রমে খাওয়া যায় মোল্লা পুরুত হলে। রং চড়িয়ে মিথ্যে কথা বলে যাও বারবার, মানবলোকে সিদ্ধ হবে নয় ছয় কারবার। মনীষীদের বাণীগুলো ভেবে বসো ময়লা ধুলো। মানুষ এখন অতিমাত্রায় চালাক, বুদ্ধিমান, কলার খোসায় তৈরি করে চিটপটাং যান। বিনয়ী ও ভদ্র হওয়ায় কি মাহাত্ম্য আছে, ভয় দেখিয়ে শাসন ফিরে দেখে না পাছে। তারা হলো ভীষণ বোকা, যারা জানে না ছল ধোকা। শিক্ষা গ্রহণ করেও যারা হয় বিবেকহীন, আগুন নিয়ে খেলে তারা পড়ে একদিন। ন্যূনতম মূল্যবোধের ঠাঁই নাই যাদের মনে, তারা যদি কোনোরকমে বসে সিংহাসনে, করবে অসৎ কারবার, মুলুক হবে ছারখার। একবার নয় বারবার ইতিহাস তাই বলে, অবস্থার বদল হয় খালি হাতে এক হলে।